আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটিতে আমরা শীতের রাতে তাহাজ্জুদের নামাজের এমন ৭টি আশ্চর্যজনক ফজিলত নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে দয়াময় মহান আল্লাহ তাআলা আপনাকে যে সমস্ত প্রতিদান দিবেন, এর ফল দিবেন, তা জানলে আপনি অবাক হয়ে যাবেন এবং আজ থেকে আমলটি করার জন্য আপনারা প্রস্তুতি নেবেন। আমি আশা করছি এই শীতের জমাট বাঁধা রাতে সবাই যখন নরম কম্বলের নিচে ঘুমিয়ে থাকে, ঠিক তখন আপনার মতো কিছু মানুষ ঘুম থেকে উঠে দাঁড়ায় মহান রবের সামনে। তারা হাত উঠায় কেঁদে কেঁদে আল্লাহকে বলেন যে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। তাই এমন মানুষের জন্য রয়েছে এমন ৭টি বিশেষ ফজিলত ও রহমত যা মানুষের জীবন বদলে দেয়। আজকের ভিডিওটিতে আমরা তাই জানব শীতের রাতে তাহাজ্জুদ পড়লে কি কি ফজিলত পাওয়া যায়, কোন দোয়া করা উত্তম, কিভাবে শুরু করবেন, আর শেষের দিকে রইবে একটি হৃদয় কাঁপানো করুণ কাহিনী এবং এমন একটি সুন্দর দোয়া, যেই দোয়াতে আপনারা সকলেই অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করছি ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, ইনশাআল্লাহ আপনার হৃদয় নরম হয়ে যাবে, আপনারও সকল মনের নেক আশা পূরণ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহর জন্য যিনি রাতকে করেছেন ইবাদতের জন্য আর দিনকে করেছেন কর্মের জন্য। দরুদ ও সালাম প্রেরিত হোক আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমরা শুরুতেই জানব শীতের রাতে তাহাজ্জুদ পড়লে যে ৭টি মহাফজিলত সেটি নিয়ে। ফজিলত নম্বর ১, আল্লাহ নিজে কাছে টেনে নেন। সুবহানাল্লাহ। অর্থাৎ রাতে যখন সবাই ঘুমায় তখন একজন বান্দা শুধু আল্লাহর জন্য জেগে থাকে। তখন আল্লাহ বলেন, কে আসো আমার কাছে দোয়া করবে, আমি কবুল করব। সহিহ বুখারী শরীফের একটি হাদিস। আর যে মানুষ শীতের রাতে উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করে, শুধু আল্লাহর জন্য দাঁড়ায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে বিশেষ বান্দাদের তালিকায় লিখে রাখেন। সুবহানাল্লাহ। ফজিলত ২, দোয়া অতি দ্রুত কবুল হয়। তাহাজ্জুদের সময় হলো দোয়া কবুলের সেরা মুহূর্ত, কারণ এই সময় আল্লাহ রব্বুল আলামিন বান্দার সবচেয়ে নিকটে থাকেন। আপনার বুকের কষ্ট, অশ্রু, ব্যথা, আশা সব তুলে ধরুন তিনি ভাই বোনেরা। রোগ, দারিদ্র, চাকরি, রিজিক, সংসারের সমস্যা সব কিছু সমাধান এই রাতেই লুকানোর আছে। তাই আপনারা এই রাতেই আমলটি করবেন। ফজিলত ৩, গুনাহ ক্ষমার সেরা সময়। শীতের রাতে তাহাজ্জুদের সিজদা গুনাহ মাফের দরজা খুলে দেয়। যদি আপনি মনে করেন আপনার জীবন পাপময়, আপনার ভাগ্য খারাপ, আমার কাজ হয় না, তাহলে এই রাত আপনারই জন্য। আল্লাহ বলেন, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ।
ফজিলত 4, রিজিক, কাজ, সফলতায় বরকত আসে। যারা তাহাজ্জুদ পড়ে তাদের জীবনে অদৃশ্য বরকত আসে, ব্যবসা ভালো হয়, কাজে শান্তি আসে এবং সিদ্ধান্তে হিকমাও আসে। অনেক আলেম বলেছেন যে তার রিজিক ঠিক করতে চায় তাকে রাতে দাঁড়াতে হবে নামাজে আল্লাহ তাআলার সামনে। ফজিলত 5, দুনিয়াতে সম্মান ও পরকালে উচ্চ মর্যাদা লাভ হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, তাহাজ্জুদ পড়া মানুষদের মুখে আল্লাহর নূর দান করেন। সুবহানাল্লাহ। মানুষ তাদের সম্মান করে, তারা বিশেষ মর্যাদাধারী বান্দা হন। সুবহানাল্লাহ। কতটা পাওয়ারফুল একটি আমল। তাহলে দিনী ভাই বোনেরা, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা অবশ্যই আর কিছুক্ষণের মধ্যে ভিডিওটি শেষ হয়ে যাবে, প্রত্যেকটি ফজিলত সম্পর্কে আপনারা অন্তত জেনে রাখুন। আল্লাহ যেন আপনাদেরকেও কখনো না কখনো তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করেন এই ফজিলতগুলো জানার উসিলায় হলেও। ফজিলত নম্বর 6, হৃদয় নরম হয়, ঈমান শক্তিশালী হয়। যে মানুষ আল্লাহর সামনে রাতে কান্না করে তার হৃদয় নরম হয়, মন থেকে অহংকার, কষ্ট, হতাশা দূর হয়, জীবনে শক্তি আসে, সাহস আসে, শান্তি নামে। সুবহানাল্লাহ। এবং সর্বশেষ ফজিলত 7, জান্নাতের বিশেষ আসন লাভ করা যায়। তাহাজ্জুদ হলো জান্নাতের মানুষের ইবাদত। যারা এই দুনিয়ায় তাহাজ্জুদ পড়বে পরকালে তাদের জন্য থাকবে বিশেষ মর্যাদা ও সম্মান। তাহলে গুরুত্বপূর্ণ এই 7টি ফজিলত আপনারা জানলেন দিনী ভাই বোনেরা। এখন একটি হৃদয় জোড়ার কাহিনী আপনাদেরকে বলছি যে একজন মানুষ ছিল, জীবনে সব কিছু তার এলোমেলো ছিল, চাকরি নেই, সংসারে ঝামেলা, মন ভাঙ্গা, হতাশ। একজন আলেম তাকে তখন বললেন, রাতে তুমি কাঁদো, আল্লাহ তাআলার কাছে বলো তুমি ছাড়া আমার আর কেউ নেই আল্লাহ। সে শীতের রাতে তাহাজ্জুদ শুরু করলো। কয়েক মাস পর তার জীবন পাল্টে গেল, রিজিক এলো, শান্তি এলো, সুখ ফিরে এলো। কারণ যে আল্লাহর জন্য জেগে থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য দুনিয়াকে সাজিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিভাবে তাহাজ্জুদ পড়বেন সংক্ষেপে বলে দিচ্ছি। আপনারা ঘুম থেকে উঠে 2 রাকাত দিয়ে শুরু করুন, 2 4 যতটুকু বেশি পড়তে পারেন। আপনারা চাইলে ফজরের অন্তত আধা ঘন্টা আগে উঠতে পারেন, 1 ঘন্টা আগেও উঠতে পারেন, অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগেও আপনারা আমলটি করতে পারেন। ধীরে ধীরে যদি সম্ভব হয় 8 রাকাত পর্যন্ত পড়ে নিতে পারেন। দোয়া করবেন বুক খুলে, মন খুলে, চোখের পানি ছেড়ে দিয়ে, এবং সর্বশেষে 3 বা 5 রাকাত বেতেরের নামাজ পড়বেন, অথবা যদি আপনি এশার নামাজের পরে বেতেরের নামাজ পড়ে থাকেন তাহলে সমস্যা নেই। তারপরে তাহাজ্জুদের একটি সুন্দর দোয়া, ছোট্ট দোয়া আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে পড়বেন যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আর আল্লাহর হৃদয় দিয়ে আল্লাহ তাআলার কাছে নিজের ভাষায় কেঁদে কেঁদে বলবেন, ইয়া রব, তুমি ছাড়া আমার আর কেউ নেই, তুমি আমাকে মাফ করে দাও।
ক্ষমা করে দাও। এভাবে আল্লাহ তাআলার কাছে বলবেন। শেষে একটা সুন্দর দোয়া সকলের জন্য বলছি, হে আল্লাহ, যে ভাই বোন এই ভিডিওটি দেখছেন তার দুঃখ দূর করে দিন, রিজিক প্রশস্ত করে দিন, হালাল জীবিকা দান করুন, মনের আশা পূরণ করে দিন। আল্লাহ তাদের আপনার রহমত থেকে কখনোই বঞ্চিত করবেন না, তাদেরকে দুনিয়া আখিরাতে রহমত দান করুন, আমিন। যদি আপনি এই আমলটি করবেন মনে করেন, কমেন্টে অন্তত লিখুন ইনশাল্লাহ আমি করব, বা আমিন অন্তত লিখে comment করুন। ভিডিওটি শেয়ার করুন, হয়তোবা আপনার একটি শেয়ারের কারণে আরেকজনের জীবনও বদলে যেতে পারে। দিনী ভাই বোনেরা, অবশ্যই নিয়ত করুন ইনশাল্লাহ আমি আজ রাতে তাহাজ্জুদ পড়ব, এভাবে হলেও comment করুন দিনী ভাই বোনেরা, বা নিয়ত করুন। আমি অনুরোধ করব আপনারা সর্বপ্রথম নতুন আমলের এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য হলেও 1 Minute Madrasah চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে তাহাজ্জুদ নামাজের ওসিলায় আপনাদের দুনিয়া আখিরাতে শান্তি দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।